ভাইরে ভাই, আজকে ঈদের পঞ্চম দিন, টিভিতে খবর শুনে দ্রুত চলে গেলাম বাজারে। টিভিতে শুনলাম তরকারি, তারপর হচ্ছে মাছ নাকি পানির দাম। আসলেই পানির দাম। এই দেখেন, এখানে 1 কেজি বেগুন মাত্র হচ্ছে 20 টাকা। আর এখানে হচ্ছে আটটা লেবু, আটটা লেবুর দাম মাত্র 40 টাকা। আর এখানে 1 কেজি শসা, 1 কেজি শসার দাম 30 টাকা। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস আমি দেখাবো, আর এটা হচ্ছে 10 টাকার ডাটা। কতগুলা ডাটা দেখছেন, 10 টাকার ডাটা। আর এখানে হচ্ছে করলা, করলা হচ্ছে 20 টাকা। আর এখানে টমেটো দেখেন, টমেটো হচ্ছে এখানে 6 কেজি টমেটো মাত্র 10 টাকা কেজি, এখানে 60 টাকার টমেটো। ভাই, বস্তা ভরে আজকে বাজার নিয়ে আসলাম। এখন আপনারা দেখাবো মাছ, কি কি মাছ আনলাম। দেখেন, এখানে কাচকি গুঁড়া আছে প্রায় 2 কেজি, 2 কেজি কাচকি গুঁড়া। আমি খুলে দেখাইতেছি কাচকি গুঁড়াগুলা, শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, এত কম দাম। কাচকি গুঁড়াগুলা হচ্ছে মাত্র 200 টাকা দিয়ে আনছি। আর এখানে এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আমি আপনাদের দেখাইতেছি। ট্যাংরা মাছগুলাও দাম কম হচ্ছে, এমনিতে 600-700 টাকার উপরে, এখন আমি মাত্র 400 টাকা কেজি আনছি ট্যাংরা মাছগুলো। এখন আমি সবগুলো মাছই কাটবো। এই যে দেখেন ট্যাংরা মাছগুলো। তারপর এখানে আরো মাছ আছে, এটা হচ্ছে বেলে মাছ, এটা বেলে মাছ না, এটা হচ্ছে, এটা কি বলে, চেউয়া মাছ, সমুদ্রের চেউয়া মাছ নাকি, এটা সমুদ্রের চেউয়া মাছ। আর এটা হচ্ছে বেলে মাছ। তারপরে শিং মাছও আছে, সেটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তো দেখেন এত কম দাম, আপনারাও চলে যাবেন দ্রুত। ঈদের এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, ঈদের পর আর কয়েকদিন পরে কিন্তু এটা আর পাবেন না। তো আজকে কালকের মধ্যেই বাজারে যেয়ে সব পুরো এক মাসের বাজার নিয়ে চলে আসি। আল্লাহ হাফেজ। দেখেন কত কাচকি গুঁড়া মাছ, প্রায় 2 কেজি কাচকি গুঁড়া, এখানে 2 কেজি কাচকি গুঁড়া। আমি নিজেই সবগুলো এখন বসে বসে বাছলাম। এগুলো সব এখন হচ্ছে পলিথিন করে রাখবো। অনেক কাচকি গুঁড়া, কাচকি গুঁড়ার মধ্যে হচ্ছে ছোট ছোট অন্য টাইপের মাছ থাকে। এই যে দেখেন, এগুলো বেছে বেছে ফেলতে হয়। তারপর এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আপনি হচ্ছে পলিথিনের